সত্যনারায়ণ পুজোর সাথে সাথে ভারত মাতার পুজো দিয়ে barasat লোকসভার bjp প্রার্থী swapanmajumdar তার নির্বাচনী প্রচার শুরু করলেন। এদিন barasat কাজীপাড়ার একটি অনুষ্ঠান বাড়িতে পুজোর সাথে সাথে bjp কর্মী সমর্থকদের সাথে নিজের পরিচিত করান।
আমাদের কাছে দু মাস যথেষ্ট সময়, সময় কথা বলে দেবে, সময় দেখে নেবেন কারা পিছিয়ে আছে কারা এগিয়ে আছে, আর চার তারিখের পরে পুরোটা জেনে নেবেন। দেখুন, এই আমাদের সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের রীতি অনুযায়ী আমরা নারায়ণ পুজো করি, তৎসহ ভারতবর্ষকে আমরা মাতা বলে জানি। তো ভারত মাতা এবং নারায়ণ পুজো দিয়ে একটা শুভ কাজ, শুভ সূচনা আজকে শুরু করা হলো। আজকে আমাদের কেন্দ্রীয় কার্যালয় barasat. তো আর যে পোস্টারিংয়ের ব্যাপারগুলো বলছেন এগুলো আমার জানা নেই কে বা কারা করেছে। এটা নিশ্চয়ই আমরা আগে পরেও দেখেছি tmc র মদতপুষ্ট কিছু লোক ছাড়া এবং tmc র মানসিকতা ছাড়া এই কাজ bjp র লোক করতে পারে না। কেউ আমি একদম একশো শতাংশ আশাবাদী টোটালি tmc কালিমালিপ্ত করার জন্য চেষ্টা করছে। তাদের পায়ের তলায় মাটি সরে গিয়েছে, তারা চেষ্টা করছে এইভাবে কিছু করে যাতে তাদের ভোট বৈতরণী পার করা যায় কিনা। তাতে করে কাজ হবে না। পশ্চিমবঙ্গের মানুষ জেনে গিয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার যে কথা, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, সকলকে সঙ্গে নিয়ে উন্নয়ন করা এবং সকলের সঙ্গে থেকে কাজ করা, এ ভারতীয় জনতা পার্টি বিগত দশ বছরে দেখি। bjp আমরা এক পরিবারের এক সূত্রে বাঁধা আছি, আমাদের মধ্যে কোনো গোষ্ঠীকন্দল নেই। tmc তে কান পাতলে বোঝা যাবে বিগত পনেরো বছরে কে কত কাটমানি খেয়েছে, কে কত বড় চুরি করেছে, তাই নিয়ে ভাগাভাগি করতে গিয়ে তাদের মধ্যে যথেষ্ট গোষ্ঠীকন্দল আছে। আগামী ভোট বাক্সে সেটা আপনারা জেনে যাবেন।